বাবুর মাঝে চলে আসছে এটা মিম জানেও না। মিমের ভিতরে এটা কি অহংকার না জিদ? বোনরা যে অবহেলিত একটা ভাইয়ের কাছে, ভাইয়ের বউ আসার পরে, এটা কিন্তু মিম তার প্রমাণ। মিম হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ বাবুর কাছে শারমিন অবহেলিত। শারমিন কিন্তু চলেই গেল বাবু আর মিমের মেয়েকে দেখার জন্য, আর গিয়ে সে চলেও আসছে। আসলে এইটা একটা বোনের জন্য কতটা কষ্টদায়ক এটা শুধু সেই বোনটাই জানে যেই বোনটা ভাইয়ের কাছে অবহেলিত। আমি এই এই ভিডিওটা আসলে করার কোনো উদ্দেশ্য তেমন ছিল না, চেয়েছিলাম যে এই এই কয়েক কিছুদিন একটু ব্যস্ত, এই ধরনের ভিডিও বানাবো না। কিন্তু শারমিনের ভিডিওটা দেখার পর, ওদের সবার ভিডিওগুলো দেখার পর মনে হলো যে আসলে আমাদের সমাজে এমন অনেক অবহেলিত বোন আছে যারা কিনা ভাইয়ের সংসারে গিয়ে এক মিনিটের জন্য কোনো দাম পায় না, এমন অনেক বোন আছে। তার মধ্যে শারমিন একটা। সবাই এক হয় না বা সব বোনরাও এক হয় না। শারমিনের ভাই হয়তো শারমিনের কাছে অনেক কিছু, অনেক কষ্ট দিয়ে কথা বললে, অনেক আঘাত দিয়ে কথা বললেও শারমিন সেটা মেনে নিবে, বা শারমিনের জায়গায় অন্য যে কোনো বোন থাক সেটা একটা সময় মেনে নেয় বা ভুলে যায়। অথবা শারমিনের মতো এমন অনেক বোন আছে যারা এগুলো সহ্য করে শুধুমাত্র ভাইয়ের একটু আদরের জন্য। এত কিছুর পরেও ওরা ভাই বোনরা যথেষ্ট ভালো আছে, যথেষ্ট ভালো আছে। তবে এই বিষয়টা দেখে খারাপ লাগলো যে শারমিন গেল, গিয়ে আবার চলেও আসলো। ওরা বাড়িতে এত এত মানুষ, ওরা কিন্তু চাইলে শারমিনকে রাখতে পারতো বা বলতে পারতো হাজব্যান্ডকে নিয়ে আসা। ওরা আগে থেকেই জানে যে শারমিন যাবে, ওরা বলতে পারতো হাজব্যান্ডকে নিয়ে আসো, বা যেহেতু চলেই আসছো আমরা তোমার হাজব্যান্ডকে ফোন দিই, সে চলে আসো, কারণ সে তো বাড়ি ঘর চিনে। কোনোটাই করলো না। শারমিনের সঙ্গে সঙ্গে বিল্লাল, তারপর শারমিনের মা, ওরাও কিন্তু চলে আসছে। কিন্তু এটা যে একটা বোনের জন্য কতটা কষ্টকর, এটা শুধু একটা বোন জানে যে সে কতটা কষ্ট বুকে পাথর চাপা দিয়ে সেখানে এইভাবে করে গেল, সেখান থেকে আবার চলেও আসলো। তো আমি বলবো পৃথিবীর সকল বোন অবহেলিত না, আবার সকল ভাইও এমন না, বা ভাইয়ের বউটাও এমন না। মানুষের বাবা মা থাকা অবস্থায় বাবার বাড়ি একরকম থাকে, বাবা মা মারা যাওয়ার পর বাবার বাড়িটা অন্যরকম হয়ে যায়। এটা বাস্তব, এটা প্রতিটা মেয়ে বলবে, শুধু আমি তা না। যাদের বাবা মা মারা গেছে একটা না একটা সময় গিয়ে তারা ফিল করবে যে আসলে আমার বাবা মা নেই দেখে আজ আমার এই অবস্থা বাবার বাড়িতে। একটা সময় আমরা বলি বাবার বাড়ি, একটা সময়ের পর আবার আমরাই বলি ভাইয়ের বাড়ি। বাবার বাড়িটা একটা সময় ভাইয়ের বাড়িতে পরিণত হয়, এটাই বাস্তব আমাদের মেয়েদের জীবনে। কিন্তু আমরা মেয়েরা এত কিছু ত্যাগ করি, এত কিছু স্যাক্রিফাইস করি, এত কিছু মানিয়ে নিয়ে একটা সংসারে যেভাবেই থাকি না কেন, শুধুমাত্র ভাইয়ের বাড়িতে গেলে আমাদের আত্মাটা এত ছটফট করে, এত ভালো লাগে, মনে হয় যে কোনো এক স্বর্গে এসে পড়লাম, কোনো এক কি বলে শান্তির জায়গা, যে ঠান্ডা ঠান্ডা একটা বাতাস, যেমন বৃষ্টি যখন আসে ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে যায়, একটা ঠান্ডা বাতাস ছেড়ে দেয়, তো সেরকম একটা ফিল হয়, সেরকম একটা বাতাস গায়ে লাগে, যে অনেক শান্তির একটা বাতাস বাবার বাড়িতে যখন যাই। আমি যদি আমার কথাই বলি, আমার বাবা মা কেউ নেই, আমাদের গ্রামের বাড়িতে কেউ থাকে না, তারপরেও ওই বাড়িটাতে যখন যাই অনেক শান্তি লাগে। বাড়িতে কেউ থাকে না, বাড়িঘরের অবস্থা ভালো না, কারণ বাড়িঘরে কেউ না থাকলে বাড়িঘর পরিষ্কার থাকে না, পয় পরিষ্কার থাকে না, অনেক কিছু নতুন করে নিতে হয়, অনেক বা হাট বাজার করা এই করা সব নিজেদের করতে হয়। তো সেটা নিয়ে দেখা যায় যে একটু কষ্ট হলেও থাকতে কিন্তু অনেক শান্তি লাগে, অনেক। এই যে আমরা বোনরা এত কিছু ত্যাগ করার পরও এত শ্বশুরবাড়িতে যেভাবেই থাকি, কেউ ভালো থাকি কেউ খারাপ থাকি, ভাইয়ের বাড়িতে গেলে একটু শান্তিতে থাকি, কিন্তু ভাইয়ের শুধুমাত্র ভাইয়ের বউদের জন্য আমরা দূরে সরে থাকতে হয়। অনেকটা সময় কষ্ট করে থাকার পরেও বাবার বাড়িতে গিয়া মানে ভাইদের জন্য বা ভাইয়ের বউদের জন্য যদি আমরা একটা শান্তির নিঃশ্বাস নাও ফেলতে পারি, তারপরেও কিন্তু আমরা বুঝাই যে ভাইয়ের বাড়িতে আমরা ভালো আছি। হ্যাঁ, এটা কিন্তু আমি আমার কথা বলছি না, এটা আমাদের সমাজে এমন অনেক মেয়ে আছে যাদের সবার কথা বলছি। কারণ আজকে বলতে গেলে একটা বোনের গল্পই চলছে এই ভিডিওতে। যে ভাইয়ের বউগুলো এমন করে তারাও ভুলে যায় যে তারাও কিন্তু কোনো না কোনো বাড়ির ননদ, তারাও কোনো বাড়ির ভাইয়ের বোন। তাদের সঙ্গে যদি তাদের ভাইরা বা ভাইয়ের বউরা এই ধরনের কোনো আচরণ করে, তারা আসলে বিষয়টা কিভাবে নেবে বা তাদের কতটা কষ্ট লাগবে, তাদের কতটা খারাপ লাগবে, এটা কিন্তু আসলে কেউ বুঝে না। হ্যাঁ, শারমিন যখন মিমের বাসায় গেল, মিমের বাসায় বলতে গেলে বাবু যেহেতু তেমন কোনো ইনকাম করে না, ওদের পুরো সংসারের খরচটাই মিমের কাঁধে। মিম মিমের বাসায় যখন শারমিন গেল, মিমের মেয়েটাকে যখন শারমিন দেখলো, আগে আবদিয়াকে কোলে নিল, তারপর মিমের ছোট মেয়েকে, বাবুর মেয়ে মেয়েকে কোলে নিল। বাবুর ছোট মেয়েই ওটা, বাবু তো ওটাকে মেয়ে হিসেবে মেনে নিছে আবদিয়াকে। তো বাবুর ছোট মেয়েকে কোলে নিল, কোলে নেওয়ার আগেও কেঁদে দিল। এই কান্নাটা স্বাভাবিক ছিল না, কারণ একটা বোন যখন তার ভাইয়ের কোনো সন্তানকে কোলে নেয় বা তাদেরকে জড়িয়ে ধরে কান্না করে দেয়, তখন সেই ভাইটা বা সেই ভাইয়ের বউটা বোঝা উচিত যে তাদের মনে কত পরিমাণ আঘাত থাকলে তারা এইভাবে কান্না করতে পারে।
আসলে আমরা বোনরা অনেকটাই অবহেলিত, যেটা আসলে এক কথায় বা এক ভিডিওতে বলে সম্ভব না, কাউকে বোঝানো সম্ভব না। এত অবহেলিত বোন বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে আছে কিনা আমি জানি না। আমাদের আবেগ বেশি, আমাদের কষ্ট বেশি, আমরা কষ্ট পাই বেশি কারণ আবেগের কারণে। এত আবেগ বোনদের আসলে থাকা দরকার নেই। এত আবেগ দিয়ে আসলে ভাইদের সংসারকে বোঝানো সম্ভব না যে আমরা বোনরাও কষ্ট পাই। ভাইরা, ভাইয়ের বউরা একটু নিজেদেরকে অন্যরকম মনে করে, ভাইয়ের বউরা বিশেষ করে নিজেদেরকে এত বড় মনে করে, মনে করে যে আমার সংসার, আমার ঘরে আমার ননদ আসছে, এটা নিয়ে তারা নিজেদেরকে অনেক বেশি বড় মনে করে। কিন্তু তারা এটা বুঝে না যে জন্ম থেকে যে ভাই বোন একসঙ্গে হয়, বড় হয়, একই মায়ের পেটের ভাই বোন একসঙ্গে খেলে, একসঙ্গে খেয়ে, একসঙ্গে ঘুমিয়ে তারা বড় হয়, সেই রক্তের বন্ধনটা ভাইয়ের বউ হয়তো ভাইয়ের মন থেকে ক্ষণিকের জন্য দূর করতে পারলেও সারা জীবনের জন্য কখনোই পারে না। কখনো না কখনো বোনদের সেই পুরনো যে ভাইটা, সেটা তারা ফিল করে যে এটাই আমার ভাই। ভাইরা কখনো ফিল করে না, কারণ ভাইদের মনের ভিতরে তখন পাথর থাকে। ভাইরা কখনোই বোনদের কষ্টটা বুঝতে পারে না। ভাইরা হচ্ছে এমন এক ভাই যাদেরকে বলা চলে পাথর। সব ভাইও এমন না, বেশিরভাগ ভাইদের কথা বলি যে পৃথিবীতে যত বোন আছে তারা অবহেলিত শুধুমাত্র ভাইদের কারণে। কারণ বউরা যতই খারাপ হোক না কেন, তারা বোঝা উচিত যে আমার বউ আমাকে এটা বোঝাচ্ছে। আমি তো আমার বোনকে জন্মের পর থেকে দেখে আসছি, বড় বা ছোট হোক, সে কিন্তু ভাই যদি বোনের বড় হয় বা বোনের ছোটও হয়, একসঙ্গে কিন্তু তারা বড় হয়, একই সংসারে থেকেই কিন্তু তারা বড় হয়। তারপরও কেন জানে বোনদেরকে তারা চিনে না। কিন্তু আমাদের সমাজে প্রচলিত একটা কথা ইদানিং ফেসবুকে খুব ঘুরপাক খায় যে খালা মামাদের মতো ভালোবাসা নাকি ফুপুরা চাচারা দিতে জানে না। ফুপুরা চাচারা কি খালা মামারা যেই দামটা পায় সেই দামটা কখনো পায় ওই সংসারে? খালা মামা নানা নানিকে যেই এই সম্মানটা দেওয়া হয় বা যেই ভালোবাসাটা দেওয়া হয়, সেই সম্মান আর ভালোবাসা কি ফুপুদেরকে, চাচাদেরকে, দাদা দাদিকে কখনো দেওয়া হয়? যারা এই কথাটা বলেন তাদের কাছে আমার এটা প্রশ্ন রইল যে ফুপুরা মামা খালারা যতটা ভালোবাসা বাইকনা বাইকনিদেরকে দেয়, চাচা চাচা ফুপুরা দেয় না, যেটা দেয় সেটা বাবার টাকা দেখে দেয়। তাহলে চাচারা কি কারোর বাবা না? চাচারা ফুপুরা কি কারোর বাবা না বা খালা না, মামা না? তারা কি তাহলে, তারাও তো তখন এই কথাটা বলতে পারে। তারা এই কথাটা বলতে পারে তখন তারাও কিন্তু জানে যে আমার আমরাও কারো না কারোর চাচা, এটা প্রত্যেকটা মানুষের মনে থাকা উচিত। হ্যাঁ, চাচারা মামারা বাবার টাকা দেখে যদি ভালোবাসে, তাহলে পৃথিবীতে যত খালা আছে, বিশেষ করে বাংলাদেশে, বাংলাদেশের সব খালারাই হচ্ছে কোটিপতি, সব মামারা হচ্ছে কোটিপতি। তারা কারোর চাচা হয় না, তারা কারোর চাচি হয় না, তাদের তারা কারোর ফুপি হয় না। শুধুমাত্র ওই সব চাচা ফুপুরাই হচ্ছে বাবার টাকার কাছে হার মানে, তাদের টাকা দেখে হচ্ছে ভাতিজা ভাতিজিদেরকে আদর করে। এটাই হচ্ছে আমাদের কথা। তো এটা কি ধরনের কথা? চাচা মামারা যে সম্মানটা পায়, খালা মামারা, খালা মামাদের মতো সম্মান যদি চাচা ফুপুদেরকে দেওয়া হতো, তাহলে তারা এটা বলতে পারতো না যে টাকার জন্য ভালোবাসে। তাহলে যদি এইটাই হয়, মামারা আর খালারা হচ্ছে বোনের বাড়িতে আসে শুধু খাওয়ার জন্য, যে টেবিল ভর্তি খাবার দিবে সেটা খেয়ে তাদেরকে ভালোবাসবে। আমি এমন অনেক দেখেছি, আমি এমন অনেক দেখেছি, আমার চোখের দেখা এমন অনেক হয়েছে। হ্যাঁ, তো এটা আসলে কেউ গায়ে নেওয়ার মতো কথা আমি বলিনি কিন্তু, কারণ হচ্ছে আমি কাউকে নির্দিষ্ট কোনো একজনকে বলিনি। আমি বলেছি পৃথিবীর প্রত্যেকটা ভাই বোনের মধ্যে যে সম্পর্কটা থাকে সেটা শুরু থেকে কেমন থাকে, শেষে কেমন হয়ে যায়। আর বোনরা অবহেলিত, এটা আসলে ঠিক, এটা বেশিরভাগ মেয়েরা হয়তো আমার সঙ্গে একমত হবেন। আমরা বোনরা খুব অবহেলিত একটা ভাইয়ের সংসারে, বাবা মা যদি না থাকে। আর বাবা মা থাকা অবস্থায় যে যেসব ভাইরা ভাইদের উপরে বাবা মা নির্ভরশীল থাকে, তারাও অবহেলিত। তো এই জন্য প্রত্যেকটা মেয়ের উচিত নিজের পায়ে নিজে দাঁড়ানো, কারোর উপরে নির্ভরশীল হয়ে পড়ে না থাকা। অনেক কিছু আসলে মিমের এই ব্যাপারটা আমার মোটেও পছন্দ হয়নি। মেয়েটা দুই দুইবার গেল ওই বাড়িতে, একবারও সম্মান মতো চলে আসতে পারে নাই। এটা কতদিনের? এইটা এইটা কতদিন চলবে? এক সময় না এক সময় কিন্তু এটা শেষ হওয়ার, এটা শেষ হবে। কিন্তু মিম কি তখন নিজেকে এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে যে আমি আসলে এমন না, বা আমি এটা করিনি, বা আমি এটা এই কারণে করেছি, আমি এটা ভালো করেছি? এটা কিন্তু কখনোই বলতে পারবে না সে। এই কাজটা কোনোভাবেই উচিত হয়নি। সে গেল, তার এই বিষয়টা আমরা যারা শারমিনের মতো বোন, তারা এটা একদম হান্ড্রেড হান্ড্রেড ফিল করতে পারবে যে ওর ভিতরে কি চলছিল। বাড়িতে এত মানুষ, আজকে আজকে না, গত শুক্রবার, মানে এই যে শুক্রবার গেল, গতকালকে, আজকে শনিবার, শুক্রবারে মিমের মেয়ের আকিকা হবে, বাবুর ছোট মেয়ের আকিকা হবে, অথচ বাবুর পরিবারের বাবুর মা বোন কেউ নেই, বাবুর ভাই নেই, সবাই চলে আসছে। এটা কি আসলে সুন্দর হয়েছে বিষয়টা দেখতে? মিমের বাবার বাড়ির প্রতিটা মানুষ আছে, তারা চাইলে কিন্তু রেখে দিতে পারতো মেয়েটাকে, এই তুমি থাকো, তোমার হাজব্যান্ডকে আমরা ফোন করে নিয়ে আসি, মেয়েটা কিন্তু থেকে যেত।
মেয়েটা অবশ্যই থেকে যেত যদি সে ওইভাবে তাদেরকে সম্মান দিয়ে রাখতো। ওদের কারো ভিডিওতে এটা কিন্তু দেখায়নি দুপুরে কি খেয়েছে বা কোথায় খেয়েছে। তবে এটা কিন্তু যারা ভিডিও একদম ক্লিয়ারলি দেখেন বা বুঝেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে খাবারটা ওরা কোথায় খেয়েছে। আমার যতদূর ধারণা খাবারটা মিম মিমের অন্য কোনো চাচার বাসায়, সরি শারমিন শারমিনের অন্য কোনো চাচার বাসায় খেয়েছে। কারণ মিম সেদিন বলেছিল ভিডিওতে যে আমার মাকে এত কিছু বলার পরেও আমার মাকে আমার মার হাতে খাবার খায়, আমার মার কাছ থেকে টাকা নেয়, এই বিষয়গুলো যখন সে ভিডিওতে বলল, এই ব্যাপারটাতেও শারমিন কষ্ট পেয়েছে যে খাবার নিয়ে খোঁটা দেওয়া আসলে চলে না, খাবার নিয়ে কেন খোঁটা দেবে, এটা এক প্রকার খোঁটা দেওয়া বলা হয়। যখন শারমিন ওদের বাসায় যায় আমি কিন্তু তখন শারমিনের খাওয়া দেখে আমি বুঝতে পেরেছিলাম, বিল্লাল যখন টাকা নেয় তখনও বুঝতে পেরেছিলাম যে এটা নিয়ে মিম অবশ্যই কিছু না কিছু বলবে। মিম কিন্তু বলেই ছাড়লো। আর এই ব্যাপারটাতে শারমিন খুব কষ্ট পেয়েছে, এই জন্য ওরা কেউ ওই বাড়িতে খায়নি। শারমিনের অন্য কোনো চাচার বাসায় ওরা খেয়ে ফার্স্টে গিয়ে উঠলো খুকি ভাবির ঘরে। খুকি ভাবির ঘরে গিয়ে সেখানে দেখা সাক্ষাৎ করে হয়তো টুকটাক নাস্তা পানি করেছে, সেগুলো করে মিমের অন্য কোনো চাচার বাসায় গেছে, শারমিনের অন্য কোনো চাচার বাসায় গেছে, গিয়ে সে ওখানে খেয়েছে, খেয়ে তারপরে মিমের বাসায় গেল। মিমের বাসায় গিয়ে মিমের মেয়েকে দেখে সেখান থেকেই মনে হয় চলে আসছে। আর বাবুর মাঝে চলে আসছে এটা মিম জানেও না। পরে যখন জিজ্ঞেস করলো বাবুকে তখন বলছে মা চলে গেছে। তাহলে বুঝেন মিমের ভিতরে এটা কি অহংকার না জিদ? এটা একটা আপনাদের মধ্যে প্রশ্ন রাখলাম, মিমের ভিতরে এটা কি অহংকার না জিদ? কিসের কারণে মিম এটা করলো? শারমিন যে এত অবহেলা করলো, শারমিন গিয়ে মিমের মেয়েকে কোলে নিয়ে কান্না করে দিল, বাড়িতে তিশা তিশার হাজবেন্ড থাকতে মেয়েটা কিভাবে চলে আসে? এটা কি আসলে খুব ভালো দেখায় এই বিষয়টা? যাই হোক, অনেক কিছু বলার ছিল আসলে, কি বলবো বুঝতে পারছিলাম না, তারপরও অনেক কিছু বললাম। কতটা কি হয়েছে জানি না, কে কতটুকু বুঝতে পারছেন। আমরা বোনরা যে অবহেলিত একটা ভাইয়ের কাছে, ভাইয়ের বউ আসার পরে, এটা কিন্তু মিম তার প্রমাণ। মিম সবচেয়ে বড় প্রমাণ যে মিমের পরিবার বাবুর কাছে শারমিন খুব অবহেলিত। মিম হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ বাবুর কাছে শারমিন অবহেলিত, এটা কিন্তু সত্যি। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।